উঠ উঠ গোরা চাঁদ নিশি পোয়াইল, নদিয়ার লোক সব জাগিয়া উঠিল। ময়ূর ময়ূরীরা কোকিলের ধ্বনি, ময়ূর ময়ূরীরা কোকিলের ধ্বনি, কত সুখে নিদ্রা যাবে গৌর গুণমণি, কত সুখে নিদ্রা যাবে গৌর গুণমণি। অরুণা উদয় বেল কমল প্রকাশে, অরুণা উদয় বেল কমল প্রকাশে, মধু করতে জল কুমুদিনী পাশে, মধু করতে জল কুমুদিনী পাশে। অরুণা উদয় বেল কমল প্রকাশে, অরুণা উদয় বেল কমল প্রকাশে, মধু করতে জল কুমুদিনী পাশে, মধু করতে জল কুমুদিনী পাশে। কর জরা করি কহে বাসুদেব ঘোষে, কর জরা করি কহে বাসুদেব ঘোষে, কত নিদ্রা যাবে গৌর তেজওয়ালি সে, কত নিদ্রা যাবে গৌর তেজওয়ালি সে। রাই জাগো রাই জাগো সারি সুখ বলে, রাই জাগো রাই জাগো সারি সুখ বলে, কত নিদ্রা যাও কালো মানিকের কোলে, কত নিদ্রা যাও কালো মানিকের কোলে। রজনী প্রভাত হইল বলিয়ে তোমারে, রজনী প্রভাত হইল বলিয়ে তোমারে, অরুণ কিরণ হেরি প্রাণ কাঁপে ডোরে, অরুণ কিরণ হেরি প্রাণ কপে ডোরে। সারি বলে ও येশু গগনে উড়ি ডাক, সারি বলে ও येশু গগনে উড়ি ডাক, নব জল ধর আনি অরুণের ডাক, নব জল ধর আনি অরুণের ডাক। সারি বলে ও येশু ডাক উচ্চে স্বরে, সারি বলে ও শুক ডাক উচ্চৈস্বরে। প্রবল পবন বহে কুঞ্জের ভিতরে, প্রবল পবন বহে কুঞ্জের ভিতরে। সারি বলে ও শুক কর বেদ ধ্বনি, সারি বলে ও শুক কর বেদ ধ্বনি। চমকি চমকি জাগে রাধা বিনোদিনী, চমকি চমকি জাগে রাধা বিনোদিনী, চমকি চমকি জাগে রাধা বিনোদিনী। বিদ্যাপতি কহে চাঁদ গেল নিজ ঠাই, বিদ্যাপতি কহে চাঁদ গেল নিজ ঠাই। অরুণ উদয় হইল চলো গৃহে যাই, অরুণ উদয় হইল চলো গৃহে যাই। রাধে রাধে একবার মা দয়া করো, রাধে রাধে একবার মা দয়া করো।